ঈশ্বর হামাক সুন্দর একটা বাগানত থইল আর তামেলায় দেখাশোনা করি কইল। ওই বাগানত মেল্লা গাছ আছে আর জীব গাছ আছে। আদমের জন্য ভালো ভালো খাবার দেল। আদম পশু পাখির নাম দেল। এইঠে জীবগিলার মধ্যত বেটা বেটি ছিল। পশু পাখি গিলা কোনো গেলার ক্ষতি করে না, কিন্তু আদম ওইঠে একলাই ছিল। এই জন্যে ঈশ্বর বেচ্ছা মানসি বানাইল। ছবিত তোমরা দেখেছেন। ঈশ্বর আদমক একলে ঘুম দেল। তারপর বুকের একখান পাঁজরের হাড্ডি নেল। ঈশ্বর আদমের পাঁজরের হাড্ডি দিয়া বেচ্ছা বানাইল। আদমের গোড়ত আনি দেল। আদম বেচ্ছা ন্যাংটা ছিল, ওমার কোনো শরম ছিল না। ওমরা সবাই একঠে বন্ধুর মতো ছিল, কোনো কষ্ট ছিল না, মরণও ছিল না।